আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও করলে ভালো আছি। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে করলে আমরা নতুন মাসের নতুন কালেকশন দেখাচ্ছি। আজকের যে কালেকশনগুলো দেখবেন এগুলো সব আড়াই হাত বহর, কোনো দুই হাত এবং দেড় হাত বহরে কোনো কাপড় নাই। এই যে দেখেন সেম ডিজাইনের কালার দেখেন, আরো কালার আছে এই ডিজাইনে, আরো তিন চারটা কালার আছে। তো আজকে সব নতুন মাল নামাচ্ছি, দেখেন এগুলো নতুন মাল, সবই নতুন মাল, একটাও পুরাতন নাই, সব বড় বড় থান। যেটা দেখবেন এটার মধ্যে হ্যাঁ কেবলই নামালাম।
কে বলিবেন না মালেন না
তো যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন। দেখেন বহর দেখেন, ফুল বহর, ফুল আড়াই হাত থাকবে, মাত্র দাম থাকবে আজকে সত্তর টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ একশো পঞ্চাশের মাল সত্তর। এটাও দেখেন কতখানি বহর, আমি পুরুষ মানুষ আমারই বুক উঠে গেছে। তো এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, ঠিক আছে, সুন্দরভাবে। দেখেন ডবল প্যাড, ডবল প্যাড, ঠিক আছে, দুই পাশে প্যাড থাকবে। তো যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন। সুন্দর সুন্দর কালেকশন। এই যে সবাই কয় ভাই কালো কালার দেন, কালো দেন, আজকে নিয়ে যাচ্ছি কালোর সমাহার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দুই মুড়ে প্যালেনটা দেখেন কত সুন্দর, মাত্র সত্তর টাকা গজ। আজকের ভিডিও থেকে যাই নেবেন তাই কাপড় দেখলেই খুশি হয়ে যাবেন। কাপড় নেবেন কি, টাকা দেওয়ার আগে খুশি হয়ে যাবে মন কাপড় দেখলেই। এই যে দেখেন এটা হলো সবুজ কালার, এগুলো প্রত্যেকটা রেট থাকবে মাত্র সত্তর টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা করলে এই কাপড়গুলো নিতে পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, কারণ আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে তারাই করে পুরস্কার পাচ্ছে, যারা করছে না তারা তো বুঝিচ্ছেন না। বিশ্বাস যদি না হয় আমাদের সাবস্ক্রাইবারের থেকে শুনতে পারেন। সাবস্ক্রাইব করেন, প্রত্যেকটা কালেকশনই দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, আপনিও পুরস্কার পেয়ে যাবেন, আপনাকেও পুরস্কারের খাতায় নাম লেখানো হবে। দেখেন খালি সত্তর টাকা গজ। কালার দেখেন, কালার দেখলে মন শান্তি। যাদের ছোট বাবু আছে এবং যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে যাতে যাচ্ছেন, মাত্র সত্তর টাকা গজ কাপড় কিনে আপনারা সত্তর টাকার কাপড় কিনে সাত হাজার আট হাজার টাকা দামের ড্রেস আপ হয়ে যাবে। কেউ ধরতেই পারবে না আপনি এত কম দিয়ে এই কাপড়গুলো কিনছেন, কারণ সারা বাংলাদেশের বাজারে বিক্রি হয় একশো পঞ্চাশ, আজকে পেয়ে যাচ্ছেন খালি সত্তর। আরেকটা মাল দেখেন, এই মাল দেখলে তো আরো আফসোস করবেন। দেখেন এটা পৌনে তিন হাত বহরের মতো, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন খালি সত্তর টাকা গজ। তো দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলো সব ডবল প্যাড, আগেই বলে দিচ্ছি, এগুলো প্যালেন থাকবে, দুই মুড়ে প্যালেন। এটা উল্টে তো একটু সিধা করে দেখাই। এই যে দেখেন, এই যে মাল নতুন মাল নামছে তো এখনো সিধাই করিনি, সময়ই পাইনি। এই দেখেন কিছু কিছু মাল উল্টে আছে, কিছু কিছু মাল সিধে আছে। তা আপনারা মনে করেন না যান উল্টে জিল্লা আছে সেটা হয়তো দেখতে খারাপ হয়, এটা উল্টে আছে, আমার ভাই বুঝতে পারছে না, এই যে আমি সিধা করে দিলাম, ঠিক আছে। এগুলোতে জামা, রুন্না, শাড়ি, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন মাত্র সত্তর টাকা গজ। এর সাথে যারা ইনারের কাপড় নেবেন তারাও পায়ে যাবেন। ইনারের কাপড় থাকবে একটা নব্বই টাকা গজ আছে, আরেকটা আছে সত্তর টাকা গজ। আপনারা যে কোনো একটা নিতে পারবেন। তো আপনারা যেই দামেরটা নেবেন আমাদের বলবেন। আর কাপড়ের জিল্লা দেখিচ্ছেন, এই যে এই ডিজাইনগুলো প্রথমেই দেখাচ্ছি, কালো কালার, লেমন কালার, এটা কি দেখছেন?
এটা হলো আঙ্গুর কালার। তো যার যেই কালার ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন। বগুড়ার চ্যানেল মানে আছে না, আমি সিধা করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হলো সিধা বাসের পার। তো মেন কথা, আজকে নতুন মাল নামছে ভাই, খালি স্ক্রিনশট দেন। আপনার দরকার বলে আমরা সিধা মুখ করে ছবি দিব নি, খালি বলবেন ভাই ছবিটা একটু আবার একবার দেখান আমাকে। এই যে মিষ্টি কালারটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, খালি একটার পর একটা সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন পাটটা দেখছেন, এলে দুইশো টাকা গজ বেচলেও পাপ হবে না, ঠিক আছে। আজকে আপনারা পায়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। পাট দেখেন, পাটের দামই একশো টাকা ভাই। তো যারা যারা আমাদের বগুড়া চ্যানেলের ভিডিও দেখেন, দয়া করে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে কালো আরেকটা আছে, হাই রে কালো এত মানুষ চাচ্ছে দিতে পারিনি, এখন কালোর একদম বহর চলে যাচ্ছে। যারা যারা নেবেন খালি স্ক্রিনশট দিবেন, দেখেন কত সুন্দর লাগে, হালকা খালি কুচি করে ধরছি। তো মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী যদি ভিডিও দেখতে পারছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।